কান্নায় ভেঙে পড়েছে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। একটা ঘটনা মনে হয়ে গেল, কাল কিয়ামতের দিনে আল্লাহ দরবারে আদম নবী আলাইহিস সালামের কাছে যাবে। আদম নবী বলবে আমি পারবো না। শীষ নবীর কাছে যাবে, শীষ নবী বলে আমি পারবো না। নূহ নবীর কাছে যাবে, নূহ নবী বলে পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা নবী বলে আমি পারবো না। হযরত ইব্রাহিম নবীর কাছে যাবে, বলে আমি পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন পারবো না। বলে কে পারবে? তিনি বলেন একজনই তিনি পারবে, তিনি হলেন আখেরি জামানাতে পারবে। আল্লাহ নবী সিজদায় পড়ে রয়েছে, আল্লাহকে বলে মাবুদ গো, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিকে তুমি জান্নাতে না দিবা, আমি নবী আমি কিয়ামত পর্যন্ত মাথা তুলব না। সেই মায়ার নবী, সেই দয়ার নবীকে কেউ যদি গালি দেয়, কথা আমি বলি, কিন্তু শুনেলেন ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে, যেটা কেউ জানে না সেটা কে জানে, যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে। কথা কন, সেটা আল্লাহ জানে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করে তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। জোরে বলুন ঠিক না বেঠি? আমি আপনাদেরকে শোনাই আল্লাহর নবীর দয়ার নবী, কত মায়ার নবী, বিশ্ব নবী। গজল আছে না, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আমার নবী মায়া নবী দয়া নবী বিশ্ব নবী। বিলাল বলে, আবু বকর আমাকে বিদায় দাও, আমি আর মদিনা জমিনে থাকবো না রে আবু বকর। বলে কেন রে বিলাল? বলে যে মাটিতে নবী নাই, যে নদীতে নবী নাই, আর আমি বিলাল আজান দিব, আর আমার আজান নবী জামাতে আসবে না, আমি সেই মদিনা জমিনে থাকবো না। বিলাল চলে গেল দামেস্কে, চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। কিছুদিন পরে আল্লাহর নবী স্বপ্নে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবীকে কি তুই ভুলে গেলি? আয়রে বিলাল, আমার কবর কি জিয়ারতটা করবি না? আজকে অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে হয় না, বলে কিনা? এই কথা বলেন না কেন? অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে নাই। ও বেয়াদব, আমার নবী বিলালকে স্বপ্নের মাধ্যমে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবী কি কি তুই ভুলে গেলি? আমার কবরটা জিয়ারত করবি না রে বিলাল, আয়রে বিলাল। বিলাল তিনি দামেস্ক থেকে আবার চলে আসলেন। মদিনার মসজিদে নববীতে যখন পৌঁছে গেলেন, মদিনার মসজিদের যিনি সাবেক মুয়াজ্জিন ছিলেন, তিনি গিয়ে বিলালকে জড়িয়ে ধরে মাইকে স্লোগান দিয়ে বলল, আজকে বিলাল এসেছে।
মদিনার সমস্ত ছেলে মেয়েরা আনন্দিত হয়ে গেল। বিলালকে ডাক দিয়ে বলা হলো, বিলাল রে, মদিনার মসজিদ তোমার জন্য শূন্য হয়ে আছে, ও বিলাল তুমি আজান দাও। বিলাল বলে আজান দিব না। বলে কেন দিবে না? আবু বকর বলছে তো আজান দিবে না। উমর ডাক দিয়ে বলে বিলাল আজান দাও, দিবে না। উসমান বলে ডাক দাও, বলে আজান দিব না। বলে কেন রে বিলাল? বলে যে আজান শুনে আমার নবী আসতো, যে আজান শুনে আমি নবী আমার মসজিদ নববীতে আসতো, আজকে আমি আজান দিলে নবী আসবে, এটা তোমরা আমাকে বলো, তবেই আমি বিলাল আজান দিব। কেউ যখন বিলালকে আজান দেওয়ার জন্য বলতে পারলেন না, সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বললেন, যাও হোসাইনকে ডাকো, হাসানকে ডাকো। নবীজির দুই লাঠিকে ডাকা হলো। নবীজির দুই লাঠি যখন চলে এলেন, হযরত বিলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। আল্লাহ নবীর ঘ্রাণ হযরত হাসান ও হুসাইনের শরীর থেকে পাওয়া যেত। হযরত হাসান ও হুসাইন হযরত বিলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলো, ধরে বলে, বিলাল রে, ও নানান মুয়াজ্জিন বিলাল, একবার আজান দাও, আজান দাও। বিলাল বলে, তোমরা নবীর লাঠি, তোমরা নবীর লাঠি, তোমাদের শরীর থেকে নবীর ঘ্রাণ পায়। ও বিলাল, আমি বিলাল, আমি আজ মদিনার মাটিতে আজান দিব। হযরত বিলাল ওই মদিনার মাটিতে আজান যখন শুরু করে দিলেন, গোটা মদিনা থরথর করে কাঁপতে শুরু করে দিল। বলে আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে। আজকে ছোট ছোট বাচ্চারা, আজকে বড় বড় ছেলে মেয়ে সবাই মদিনার নববীর দিকে দৌড় দিতে লেগেছে। ও মুসলমান, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে? আজ আমি বলবো, এটা হলো মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এটা হলো গুরুস্থানের উন্নতি কল্পে জালসা। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, ও দরদি গো, আমরা মরে যাব, কখন মরে যাব, তাই নবীর মাদ্রাসাকে হেফাজত করে যাব। নবী দুনিয়ায় না, নবী এখনো পর্যন্ত কবরে জিন্দা। উম্মতের জন্য তিনি কান্নায় ভেঙে পড়েছেন। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? একটা ঘটনা মনে হয়ে গেল, কাল কিয়ামতের দিনে আল্লাহ দরবারে আদম নবী আলাইহিস সালামের কাছে যাবে, আদম নবী বলবে আমি পারবো না। শীষ নবীর কাছে যাবে, শীষ নবী বলে আমি পারবো না। নূহ নবীর কাছে যাবে, নূহ নবী বলে পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা নবী বলে আমি পারবো না। হযরত ইব্রাহিম নবীর কাছে যাবে, বলে আমি পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন পারবো না। বলে কে পারবে? তিনি বলেন একজনই তিনি পারবে, তিনি হলেন আখেরি জামানার নবী, আখেরি জামানার পয়গাম্বর, আখেরি জামানার রাসূল, আখেরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাও, সেই যদি তোমাদেরকে পারে বাঁচাতে পারবে। আল্লাহ নবী সিজদায় পড়ে রয়েছে, আল্লাহকে বলে মাবুদ গো, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিকে তুমি জান্নাতে না দিবা, আমি নবী আমি কিয়ামত পর্যন্ত মাথা তুলব না। সেই মায়ার নবী, সেই দয়ার নবীকে কেউ যদি গালি দেয়, সেই মায়ার নবী দয়ার নবীকে কেউ যদি গালি দেয়, কেউ যদি কটূক্তি করে, আমরা এক বিন্দু রক্ত থাকতে তার কলিজা টেনে বের করে আমরা ছিঁড়ে ফেলবো। ফেলবো কিনা বলুন? তুমি আমাকে গালি দাও, আমি সহ্য করে নিব। আমার মা বাপকে গালি দাও, সহ্য করব, কিন্তু আমার নবীকে তুমি গালি দিবা, এক বিন্দু রক্ত থাকতে আমরা তোমাকে ছেড়ে দিব না। যারা বলি না তুমি, তাই আমি বলবো বাপরে, আমরা তো মরা লাগবে, আমাদের তো মরতেই হবে। এই কবর পেছনে কবর আছে লাগা, এই পেছনে কবর, এই কবরস্থানে অনেকের মা আছে, অনেকের বাপ আছে। এখানে হাতটা তুলে বলেন, কেউ বলতে পারবে না আমার কেউ নাই। কারো না কারো কেউ না কেউ আছে, কারো ছেলে, কারো মেয়ে, কারো বোন, কারো ভাগ্নে, কারো ভাগ্নি, কারো লাতি, কারো পতি, কারো না কেউ এই কবরে শুয়ে আছে। আর মরণ তো হবে বাবা, মরণটা হলো আসল। আপনি দুনিয়ার জমিনে বেঁচে আছেন, আপনি বাঁচি কতদিন বাঁচবেন কোনো গ্যারেন্টি নাই, কিন্তু কখন কোন টাইমে মরে যাবেন জীবনের কোনো দাম নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হয়ে যেতে দেরি, কিন্তু আপনি আমি কখন মরব ও মুসলমান কেউ জানে না। জানে গো কথা কন, এ মৃত্যুর দায়িত্ব কার? আরো জোরে, আল্লাহর। এ বাবা, এ মৃত্যুর দায়িত্ব যদি কারো হাতে দেওয়া হতো, কবে মেরে দিত আমাদেরকে? কি বলছেন আপনারা বলেন? এমনিতে বলছে মেরে দিব, থবো না, বের করে দিব, তাড়িয়ে দিব। হ্যাঁ, আজকে বলুন তো, যারা বলছে মেরে দিব তেড়ে দিব, ওই মসনদ গদিতে বসে আছে, ওই মসনদ গদিটা কাদের জন্য পেয়েছে? ওটা মুসলমানদের জন্য পেয়েছে। ঠিক না ঠিক বলো? আপনাদের দেশে ঘটক ছিলেন, ঘটক যারা বিয়ে লাগায় কি বলেন ওদেরকে? ঘটক। একটা বিয়ে লাগাইছে রামনগরের বাড়ি, রামনগরের মেয়ে শেখপাড়ার বাজারে বিয়ে দিয়ে দিল। কিছুদিন পরে ঘটক গিয়েছে, বাড়ির বেলে গিয়ে টিপ দিচ্ছে কে? বাড়ির মেয়েটা বেরিয়ে এসে বলে, কে গো, কে তুমি? বলে আমি ঘটক। বলে কিসের ঘটক, কোন ঘটক, কি খবর? বলে আমাকে চিনতে পারো নাই? বলে না। বলে তাই তো, তুমি চিনবা কি করে? আর যার জন্য তোমার মাথায় সিঁদুর, সে আজকে তোমার কাছে কটকটা ইঁদুর। হ্যাঁ, যার জন্য আজকে মাথায় সিঁদুর পাইলি আর সে তোমার কাছে কটকটি ইঁদুর হয়ে গেল। হ্যাঁ, আজকে যাদের জন্য মসনদ পেলে, যাদের জন্য সংসদ পেলে, যাদের জন্য গদি পেয়েছো, আজকে তাদের কি বলে তাড়িয়ে দিব, মেরে দিব। মারনেওয়ালা তুমি না, মারনেওয়ালা হলে।